শারদোৎসবের আগে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে ডেঙ্গি প্রতিরোধে বিশেষ নির্দেশিকা জারি করল কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগ। শহরের সব দুর্গাপুজো কমিটির জন্য এই নির্দেশিকা পাঠানো হয়েছে। পুরসভার নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে, পুজো মণ্ডপ নির্মাণের সময় বিশেষ নজরদারি রাখতে হবে। মণ্ডপের আশেপাশের এলাকা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে কোথাও জল জমে না থাকে। জল জমলে ডেঙ্গি বাহক মশার বংশবৃদ্ধি হতে পারে, তাই মণ্ডপ এলাকায় জল জমে থাকা জল দ্রুত সরিয়ে ফেলতে হবে। বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে, বাঁশের ডগা কেটে ফাঁপা অংশগুলি যেন জল জমে মশার প্রযোজন স্থল না হয়, সেই জন্য কাটা অংশ বালি বা মাটি দিয়ে ভরাট করতে হবে অথবা কাপড় দিয়ে শক্তভাবে বেঁধে দিতে হবে। এ বিষয়ে ডেপুটি মেয়র তথা মেয়র পরিষদ অতীন ঘোষ বলেন, এই নির্দেশিকা সমস্ত কাউন্সিলর এবং বড় ভেক্টর কন্ট্রোল অফিসারদের পাঠানো হয়েছে। প্রত্যেক কাউন্সিলরকে তাদের ওয়ার্ডের পুজো মণ্ডপগুলিতে বিশেষ নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, মঙ্গলবার তিন নম্বর ওয়ার্ডের গুরুদ্বারের পুজো দিয়ে পরিদর্শন শুরু হবে। এরপর টালা প্রত্যয় সহ একাধিক বড় মণ্ডপ পরিদর্শন করার পরিকল্পনা রয়েছে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।